আসসালামু আলাইকুম প্রাণের ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব শোলা কচু দিয়ে মাছ। এর আগের দিন রান্না করেছিলাম শোলা কচু দিয়ে গরুর মাংস, আজ মাছ রান্না করব। তাই ফোড়নে শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা যখন ফুটে উঠেছে তখন এতে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এটাকেও আমি ভালো করে ভেজে নেব। এভাবে শোলা কচু রান্না আমার বাড়ির সকলেই পছন্দ করে। বিশেষ করে আমার বাসায় যখন কোনো মেহমান আসে আর এভাবে রান্না করি, তারাও পছন্দ করে, বলে এই রান্নাটা আমার দুর্দান্ত হয়ে থাকে। পেঁয়াজটা যখন আধ ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি কচুগুলো। আপনারা এখানে লক্ষ্য করেন, আমি কচুর আগা এবং মেইন যে কচুটা সেটা সহ দিয়ে দিয়েছি। বলতে বলতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। কচু রান্নার পরিমাণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণের কচু খাওয়া হয় আমাদের বাসায়। দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। ব্যাস, এখন আর কিছু করব না। আলতো হাতে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেব। কচুটা একটু পরেই চুপসে যাবে এবং পানি উঠবে, আর কিছুটা পানি দিয়ে আমি একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্যে। এখন রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কচুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ক্যামেরার জন্য এখানে ফ্যাকাশে দেখাচ্ছে, তবে যথেষ্ট ভালো একটা কালার এসেছে। এখনও সেদ্ধ হওয়ার কিছুটা বাকি আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এতে কিছু গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি ধনিয়া আর পাঁচ ফোড়নের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়ি আর কয়েক ফলা কাঁচামরিচ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি বারবারই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি বা দাবি জানাচ্ছি যে আমার চ্যানেলটার পাশে আপনারা দাঁড়ান। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সাথে থাকবেন।
আমি এখন দিয়ে দিব আরও কিছুটা পানি। পানি দিয়ে এখন আমি ঢেকে দেব। কিছুক্ষণের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। আবার ফিরে আসছি। কচুটা দেখি এখন সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি এখন সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আমি আরেকটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কচুর তরকারি, এ ধরনের কচুর তরকারি সাধারণত যত কষানো হয় ততই স্বাদ হয়। তাই আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আবার ঢেকে দিয়ে অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কচুটা আমার কি সুন্দর সেদ্ধ হয়ে মাখো মাখো হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কচুটা প্রপার সেদ্ধ হয়েছে। এক্সট্রা করে চেক করার কোনো প্রয়োজন নেই। আমি আরেকটু গালায় নিচ্ছি, নিয়ে এতে দিয়ে দিব এখন অল্প করে ঝোলের পানি। কচুর এই ঝোলটাও খেতে দুর্দান্ত হয়। দেখুন কি সুন্দর মাখো মাখো একটা ঝোল হয়েছে। এই ঝোলটা খেতে খুবই মজা হয়, আমার তো ব্যক্তিগতভাবে খুব পছন্দ। দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, এখন ঝোলের সাথে মাছটা দিয়ে দিলাম। এখন দেব আসল জিনিস। মাছটা ভাজার সময় আমি যে তেলটা ব্যবহার করেছিলাম সেটা আমি এখন ব্যবহার করে নিচ্ছি। এতে করে কচুর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এক্সট্রা করে যখন এই তেলটা দিবে তখন আলাদা একটা মাত্রা যোগ হবে কচুতে। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। দেখুন আমার কচুটা হয়ে গিয়েছে, কি সুন্দর মাখো মাখো একটা টেক্সচার চলে এসেছে, ঝোলে কচুয়ে সমান। আল্লাহ হাফেজ সকলকে। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।